আলাইকুম প্রিয় কুমড়া চাষি ভাই বোনেরা গ্রামের কথা চ্যানেলে আপনাদের স্বাগতম তো বজলু মিয়া তিনি কিন্তু জিঙ্গা চাষাবাদের চাষাবাদের পাশাপাশি কিন্তু কুমড়া চাষাবাদ করেছেন তিনি কিন্তু এখন থেকে ফলন সংগ্রহ করা শুরু করেছেন তো আপনাদের যদি দেখাই দেখতে পাচ্ছেন তার জমিতে কিন্তু দশ শতাংশ প্লট এই দশ শতাংশ প্লটের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কুমড়া মানে জালি কুমড়া কিন্তু ধরেছে এখন সবে মাত্র শুরু হয়েছে দরা তো আপনাদের যদি পুরো ক্ষেতটা ভিজিট করে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফুল আসছে বা করি ধরতেছে আপনাদের পুরো ই দেখাচ্ছে এটা দেখতে পাচ্ছি ষোলো আদর্শ কৃষকের গুণাবলী আপনাদের দেখায় তো প্রথম অবস্থায় আপনাদের দেখিয়েছিলাম কিন্তু এটা কিন্তু তেমন একটা ভালো অবস্থানে ছিল না গাছ তো সেখান থেকে কিন্তু রিকভারি করে কিন্তু আপনার সেখান থেকে রিকভারি করে কিন্তু আজ সুন্দর আমি নিজে দেখি অবাক হয়ে গিয়েছি তো এরকম সাইজের কিন্তু কুমড়া তিনি অনেক ফলিয়েছেন এখনো অনেক গাছে আছে তো আপনি যদি দেখায় দেখতে পাচ্ছেন অনেক আছে তিনি তো তিনি যেমনটা বলেছেন এবার কিন্তু তিনি এই সপ্তাহে মানে এই সপ্তাহে তিনি কিন্তু প্রায় একশোটি কুমড়া বাজারে তুলবেন তেমনটি কিন্তু জানিয়েছে না আমি জিজ্ঞেস করেছিলাম তো তিনি বলছেন এবার কিন্তু ঝিঙ্গা থেকে এবার কুমড়া তার ফলন আরও বেশি ভালো হবে তো ফলন দ্বিগুণের দ্বিগুণ তিনি কিন্তু লাভ করতে পারবে তেমনটাই বলেছেন দেখতে পাচ্ছেন আপনাদের পুরা এরিয়াটা কিন্তু দেখাচ্ছি দুই দিন দশ শতাংশ প্লট দেখাচ্ছি এখানে এ দেখেন এরকম কিন্তু এরকম করে কিন্তু অভাব নাই কুমড়া এরকম কুমড়া সাইজের কুমড়া কিন্তু অভাব নাই গাছে তো তিনি কিন্তু সুন্দর তিনি নিজেও খুশি এবার কুমড়ার চাষাবাদ করে মানে জালি কুমড়ার চাষাবাদ করে তো সকল আপডেট কিন্তু আপনাদের দেব দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডুগাই ডুগাই কিন্তু আছে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম